একটা পরিত্যক্ত জমিকে আমরা কিভাবে আবাদি জমিতে রূপান্তর করলাম সেটা দেখলে আসলে আপনি অবাক হয়ে যাবেন। আর মোটরসাইকেল দিয়ে যে চাষাবাদ করা যায় সেটা আসলে অনেকেই হয়তো বা জানেন না, আর সেটা আজকে আপনাদের দেখাবো। তো আশা করি আপনাদের এই ভিডিওটি ভালো লাগবে। সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনারা বুঝতে পারবেন কিভাবে আমরা একটা পরিত্যক্ত জমিকে আবাদি জমিতে রূপান্তর করলাম এবং সেখানে আমরা পেঁয়াজ চাষ করলাম। আমাদের যেহেতু পাওয়ার টিলার নেই, তো আমাদের এই জমিটা কোদাল দিয়ে চাষ করতে হবে। তো যার জন্য আমরা আমাদের কোদালটাকে প্রথমে ভালোভাবে ধার দিয়ে নিলাম। এরপরে কিন্তু আমরা দেখেন আমাদের সেই জমিতে চলে আসলাম। এটাই সেই জমি, যেই জমিটাকে আমরা আস্তে আস্তে একটা উর্বর জমিতে রূপান্তর করব। আমাদের এই ঘরের পাশের পরিত্যক্ত জমিটাতে আমরা কি চাষ করব সেটা অনেকদিন ধরে আমরা চিন্তা করতেছিলাম। এরপরে আমরা ভাবলাম এই জায়গাটায় পেঁয়াজ চাষ করা যায় কিনা। তো দেখলাম আসলেই পেঁয়াজ চাষ করলে ভালো হয়। বর্তমান সময় পেঁয়াজের দাম কম থাকলেও বছরের অন্যান্য সময় দেখা গেছে পেঁয়াজের দাম কিন্তু অনেক থাকে, যার কারণে আমরা এই জায়গায় চিন্তা করলাম পেঁয়াজ চাষ করলেই ভালো হয়। তো আপনাদের শুরুতেই বললাম আমাদের যেহেতু পাওয়ার টিলার নেই, তো এই কোদাল দিয়ে আমাদের এই জমিটাকে চাষ করতে হবে। যার জন্য আমরা দেখেন কোদাল দিয়ে জমিটাকে আমরা চাষ করতেছি। আসলে কোদাল দিয়ে জমি চাষ করা খুবই কষ্টকর, কারণ কোদাল দিয়ে যে জমি চাষ করছে সেই শুধু জানে এটা কতটা কষ্টের কাজ। তো তারপরে আলহামদুলিল্লাহ আমরা এই কাজটা বেশ ভালোভাবেই করতে পারতেছি, কারণ আমরা এই কাজের সাথে অভ্যস্ত, যার কারণে আসলে আমাদের কোনোভাবেই সমস্যা হয় না এই কাজগুলো করতে। একদিকে কোদাল দিয়ে জমিগুলো চাষ করে আমরা পেঁয়াজ লাগানোর জন্য প্রস্তুত করতেছি, অন্যদিকে এখানে যে বড় বড় গাছপালাগুলো আছে সেই গাছপালাগুলোর আমরা ডালগুলো কেটে নিচ্ছি, কারণ এখানে প্রচুর পরিমাণে রোদের প্রয়োজন। কারণ পেঁয়াজ লাগাতে হলে সেই জায়গাতে রোদ পড়তে হবে, রোদ না হলে কিন্তু পেঁয়াজের ভালো ফলন হয় না। তো এই জায়গায় যাতে পর্যাপ্ত পরিমাণে রোদ আসে আমরা সেইভাবেই কাজ করতেছি। তো প্রথম ধাপে জমি চাষ করার পরে আমরা আমাদের জমিতে প্রথম মই দিয়ে নিচ্ছি। তো মই দেওয়া খুবই কষ্টসাধ্য কাজ, যার কারণে আমরা কিন্তু আমাদের মোটরসাইকেল নিয়ে আসলাম এই জমিতে মই দেওয়ার জন্য। আপনারা হয়তো বা এর আগে কখনো দেখেননি মোটরসাইকেল দিয়ে এইভাবে জমিতে মই দেওয়া যায়। তো আমরা প্রথমে চেষ্টা করে দেখতেছি আসলে মোটরসাইকেল দিয়ে জমিতে মই দেওয়া যায় কিনা। হ্যাঁ, আসলেই মোটরসাইকেল দিয়ে জমিতে মই দেওয়া যায়। এই মোটরসাইকেলের ইঞ্জিনগুলো খুবই শক্তিশালী হয়ে থাকে, যার কারণে কিন্তু আমরা অনায়াসেই খুব সহজে এই মোটরসাইকেল দিয়ে আমাদের এই জমিতে মই দিচ্ছি। আর দেখেন মই দেওয়ার পরে আমাদের এই জমিগুলো একদম ধুল হয়ে যাচ্ছে। তো আমাদের এই জমিটা চাষ করে মাটিগুলোকে একদম গুঁড়ো করা কিন্তু প্রয়োজন, কারণ গুঁড়ো মাটিতে পেঁয়াজ বেশ ভালো পরিমাণে হয়। মোটরসাইকেল দিয়ে মই দেওয়ার পরে আমরা এখানে কিভাবে পেঁয়াজের চারাগুলো লাগাই তো সেগুলো আপনারা দেখেন। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনারা বুঝতে পারবেন কিভাবে এই পেঁয়াজের চারাগুলো লাগালে বেশ ভালো পরিমাণে ফলন পাওয়া যায়।
তো দেখেন মোটরসাইকেল দিয়ে আমরা আমাদের জমিটাকে বেশ ভালোভাবেই মই দেওয়া সম্পন্ন করলাম। এরপরে আমাদের কাজ হচ্ছে এই জমিতে কিছু রাসায়নিক সার দেওয়া। আর এই জমিটা যেহেতু অনেকদিন পরিত্যক্ত পড়েছিল, এই জায়গায় অবশ্যই রাসায়নিক সার দিতে হবে, নাহলে কিন্তু পেঁয়াজের ভালো ফলন পাওয়া যাবে না। তো আমরা চেষ্টা করতেছি এখানে রাসায়নিক সারের পাশাপাশি কিছু জৈব সারও দিতে। তো কোদাল দিয়ে জমি চাষ করতে করতে আমরা কিন্তু একদম ক্লান্ত, যার কারণে আমরা হালকা পাতলা নাস্তা করে নিচ্ছি। তো নাস্তা করার পরে আমরা আমাদের জমিটাকে কোদাল দিয়ে আবার পুনরায় চাষ শুরু করলাম। তো জমিটাকে কোদাল দিয়ে চাষ করার পরে আমরা এখানে পেঁয়াজের চারা লাগানোর জন্য উপযুক্ত করে তুলবো। এর জন্য আমাদের প্রথমে যেটা করতে হবে, এখানে আমরা বেড তৈরি করব। বেড তৈরি না করে যদি আমরা এখানে পেঁয়াজ লাগাই তাহলে দেখা গেছে বৃষ্টি হলে এখানে জলাবদ্ধতা হতে পারে। আর পেঁয়াজ গাছ কিন্তু বৃষ্টিতে বেশি দিন থাকে না, পেঁয়াজ গাছগুলো নষ্ট হয়ে যায়। তো বৃষ্টি হলে হতে পারে, যার কারণে আমরা সেই বিষয়টা মাথায় রেখে এখানে বেড তৈরি করতেছি যাতে এখানে জলাবদ্ধতা সৃষ্টি না হয়। তো আমরা প্রথমে বেডগুলো দেখেন কিভাবে প্রস্তুত করতেছি। বেশ অনেকদিন কাজ করার পর আলহামদুলিল্লাহ দেখেন আমাদের এই জমি কিন্তু এখন পেঁয়াজ চারা লাগানোর জন্য একদম প্রস্তুত। তো এখন আমরা চলে আসলাম আমরা যেই জমিতে আমাদের পেঁয়াজের চারা করছি ওই জমিতে। তো এখন আমরা এখান থেকে আমাদের পেঁয়াজের চারাগুলো সংগ্রহ করব। সংগ্রহ করে আমরা যেই জমিটা প্রস্তুত করছি ওখানে নিয়ে লাগাবো। তো দেখেন আমাদের পেঁয়াজের চারাগুলো বেশ সতেজ আছে। পেঁয়াজের চারাগুলো সহজেই কিন্তু মাটি থেকে টেনে তোলা যায় না, যার কারণে আমরা এখানে গোবর সার দিছিলাম যাতে এই পেঁয়াজের চারাগুলো সহজেই টান দিলে তোলা যায় আর যাতে শিকড়গুলো না ছিঁড়ে যায়। তো যার জন্য এখানে আমাদের দেখেন চারাগুলো আমরা বেশ সহজেই তুলতে পারতেছি। আমাদের এই সবগুলো পেঁয়াজের চারা তোলা শেষ, এখন আমরা এগুলো লাগানোর জন্য নিয়ে যাবো ওই জমিতে। তো এখন আমরা আমাদের পেঁয়াজের চারাগুলো লাগানো শুরু করলাম। তো আমরা আমাদের এই পেঁয়াজের চারাগুলো কিন্তু একটা অন্য পদ্ধতিতে লাগাচ্ছি, অর্থাৎ সচরাচর আপনারা যেই পদ্ধতিতে পেঁয়াজের চারা লাগাতে দেখেন আমরা আসলে ওই পদ্ধতিতে পেঁয়াজের চারা লাগাবো না। যেহেতু আমরা এই অল্প একটু জায়গায় পেঁয়াজের চাষ করতেছি, তো আমরা চেষ্টা করবো এই জায়গায় ভালো করে এই পেঁয়াজগুলো লাগানোর জন্য। মূলত আমরা যেই পদ্ধতিতে এই পেঁয়াজের চারাগুলো লাগাচ্ছি, এখানে চারাগুলো লাগানোর পরে একদম দেখেন সোজা আছে। এই পদ্ধতিতে এই চারাগুলো লাগানোর পরে সেচ দেওয়ার পরে দেখা গেছে খুব সহজেই কিন্তু এই চারাগুলো বেড়ে উঠবে। তো এখন আপনাদের মাঝে একটা প্রশ্ন আসতে পারে, একটা চারা থেকে আরেকটা চারার দূরত্ব কত? আমরা মূলত আড়াই থেকে তিন ইঞ্চি দূরত্বে এই চারাগুলো লাগাচ্ছি, তবে তিন থেকে চার ইঞ্চি দূরত্বে এই চারাগুলো লাগালে বেশ ভালো পরিমাণে ফলন পাওয়া যায়। তো আপনারা চেষ্টা করবেন একটা থেকে আরেকটা পেঁয়াজের চারার দূরত্ব তিন থেকে চার ইঞ্চি দূরে রাখতে, তাহলে কিন্তু দেখা গেছে পেঁয়াজের সাইজগুলো অনেক বড় হয়, অর্থাৎ ফলনও ভালো হবে। আর এখানে কিন্তু আমরা একদিন কাজ করিনি, এখানে বেশ অনেক দিন আমরা কাজ করছি। এখানে প্রায় আমরা পনেরো দিন ধরে কাজ করতেছি। আর পেঁয়াজ লাগানোর আমাদের এই যে পনেরো দিনের কার্যক্রম, সেটা কিন্তু আপনাদের অনেক কষ্ট করে ভিডিও করে আমরা দেখাচ্ছি। তো পেঁয়াজ চাষের যতগুলো পদ্ধতি আছে, যার মধ্যে আমার মনে হয় এই পদ্ধতিটাই সব থেকে সহজ, যার কারণে কিন্তু আমরা আমাদের জমিতে এইভাবেই আমরা পেঁয়াজ লাগাচ্ছি। আশা করতেছি এখান থেকে আমরা বেশ ভালো পরিমাণে পেঁয়াজ এই বছর সংগ্রহ করতে পারবো। অবশেষে বেশ অনেক দিনের পরিশ্রম এবং দিনরাত কষ্ট করে আমরা আমাদের পেঁয়াজ লাগানো শেষ করলাম আলহামদুলিল্লাহ। এখন আমাদের প্রথম কাজ হচ্ছে এই জমিতে পানি সেচ দেওয়া। তো আমাদের পেঁয়াজ লাগানো শেষে আমরা কিন্তু আমাদের এই জমিতে বেশ ভালোভাবে সেচ দিয়ে নিচ্ছি, কারণ পেঁয়াজ লাগানোর পরে কিন্তু প্রথমেই আপনাকে সেচ দিতে হবে, অর্থাৎ পেঁয়াজ লাগানোর আটচল্লিশ ঘন্টার ভিতরে সেচ দিতে পারলে ভালো হয়। তাহলে দেখা গেছে পেঁয়াজের চারাটা কিন্তু খুব ভালোভাবে মাটি থেকে পানি সংগ্রহ করতে পারে, আর সবগুলো চারাই কিন্তু যার ফলে হবে, একটা চারাও আপনার নষ্ট হবে না। পেঁয়াজ লাগানোর এ টু জেড সম্পূর্ণ এই ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিবেন, কমেন্টস করে আপনার মতামত জানাবেন। পরবর্তীতে এখান থেকে আমরা কতটুকু পেঁয়াজ পাই সেটা অবশ্যই আপনাদের দেখাবো, সেটা দেখতে অবশ্যই আমাদের সাথে থাকবেন। তো এতক্ষণ যারা কষ্ট করে ভিডিও দেখলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।